ক্রোয়েশিয়া থেকে জামাল হোসেন বলছি, ক্রোয়েশিয়া থেকে। আজকে আমরা আসছি ওসেকে কাজ করার জন্য। এই দেখতে পাচ্ছেন আমার দুই ভাইকে নিয়ে আমরা কয়লা পরিষ্কার করতেছি। প্রচণ্ড ঠান্ডা, মাইনাস তাপমাত্রা, একদম ঠান্ডা, হালকা হালকা বৃষ্টির মতো পড়তেছে। এর ভিতরে আমরা আসছি এখানে আমাদের কাজে। দেখেন কয়লা পরিষ্কার করার জন্য নিয়ে আসছে আমাদেরকে। এই রাস্তা থেকে এগুলো সব পরিষ্কার করতে হবে আমাদেরকে। আমাদের এইখানে 50 জনের উপরে ওয়ার্কার আছে, ক্রোয়েশিয়ান সবাই। 50 জনের উপর ওয়ার্কার আছে। আমাদের সবার সেম ডেজিগনেশন, সেম স্যালারি, কিন্তু কোম্পানিতে যত কষ্টের কাজ আর খারাপ কাজগুলো আছে ওগুলো আমাদেরকে দিয়ে করাবে। মানে আমরা 8 জন বাঙালি আছি, সব কষ্টের কাজ আমাদের, আমাদের হলো কষ্টের কাজগুলো সব আমাদেরকে দিয়ে করাবে। এ হইলো আর কি বৈষম্য। <laughs> বৈষম্যের জন্য আমরা সবাই আন্দোলন করতেছি, আর সব জায়গায় বৈষম্য। যত কষ্টের কাজ, নোংরা কাজগুলি, এগুলো আমাদের। যাই হোক, আপনাদের দেখানোর একটা অভিজ্ঞতার জন্য যে ইউরোপে আমরা আশা করি, কত মনে করি কত সুন্দর, কত সুন্দর কাজ হবে। আসলে সুন্দর ভাগ্যে থাকলে সুন্দর, সবার ভাগ্যে তার একরকম হয় না। যেমন আমাদের ভাগ্যে হয় না, এরকম অনেকেরই এই সমস্যা হয়, অনেকের ভাগ্যে এরকম হয় না। এই জন্য প্রস্তুতি নিয়ে আসতে হবে যে সব ধরনের কাজ করতে হবে, যে কোনো সিচুয়েশন সামনে চলে আসতে পারে, ওই হিসাব করে আসতে হবে ইউরোপ। শুধু ক্রোয়েশিয়া না, সব দেশই একই সমস্যা, সব দেশ ইউরোপের। যারা আমরা স্লোভেনিয়াতে আসি, রোমানিয়া, হাঙ্গেরি, এসব দেশগুলোতে সাধারণত এরকম কাজই। আর যদি ভালো কাজ পাওয়া যায়, ভালো কাজের সংখ্যাটা আসলে আমাদের জন্য কমই অনেকটা। ভালো কাজগুলো ওরাই করে, কষ্টের কাজ, নোংরা কাজ এগুলো আমাদেরকে দিয়ে করায়। ভালো থাকবেন সবাই, অনেক ঠান্ডা, দোয়া করবেন। হ্যাঁ, কাজ শেষ হলো আমাদের। প্রচুর প্রচণ্ড পরিশ্রম। আপনার এই 8 ঘন্টা কাজ করলাম, শুধু 30 মিনিট একটা ব্রেক দিছে মাঝখানে, আর কোনো দাঁড়াদাঁড়ি নেই, কোনো জিরানো নাই, একটা নেই দাঁড়ানো। এই দাঁড়ানোর উপরে এই কাজ পুরা ক্লিন করাইছে এই জায়গাগুলা, যত কয়লা আছে সব পরিষ্কার করাইছে, মাটি, ময়লা, ধুলা এখানে সব জমা করছে, এই নাই যেগুলো সব জমা করছি আমরা। 4 জন কাজ করছি বাঙালি আর কি। প্রচুর পরিশ্রম আসলে, এই জন্যই ক্রোয়েশিয়াতে এই ম্যাক্সিমাম মানুষ চলে যায়। পরিশ্রম প্রচুর, বেতন কম, নাগরিক সুবিধা অনেক কম, যার কারণে এই সমস্যা। তো আমাদের কোম্পানি ভালো বেতন দিয়ে দেয় টাইমলি টাইম, কিন্তু পরিশ্রম অনেক, কাজও প্রচুর প্রচুর কাজ করায়, মানে জিরানোর সময় নাই। 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা প্রচুর কাজই করতে হয়, কোনো জিরাজিরের সুযোগ নাই, এই জন্য আর কি। তো দেখালাম আপনাদের, পুরো তো দেখাইতে পারলাম না, মোবাইল রিসিভ করা দেখা নিষেধ পুরো কাজের সময়। বসরা যখন না থাকে তখন একটু ভিডিও করতে হয় আর কি, ফাঁকে ফাঁকে ভিডিও বানানো। ধৈর্য, সহ্য, হিম্মত সব লাগবে এখানে আসতে। মিডল ইস্ট আর ক্রোয়েশিয়া সেমই। মিডল ইস্টে যেমন পরিশ্রমের কাজ, ক্রোয়েশিয়াতেও তেমন পরিশ্রমের কাজই। ভালো থাকবেন সবাই, সামনে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।